আপনার সন্তান মোটা হোক, নাদুস নুদুস হোক, দেখতে ভালো দেখা যাক, এটি অভিভাবক হিসেবে আপনি যেমন চান আমরাও চাই। কয়েকটা গুরুত্বপূর্ণ টিপস মনে রাখুন আপনার সন্তানের জন্য। দীর্ঘমেয়াদী কিছু অসুস্থতা থেকে আপনার সন্তানকে রক্ষা করার চেষ্টা করুন, আপনার সন্তানের ওজন বৃদ্ধি পাবে। বিশেষ করে বারবার সর্দি, জ্বর, বদহজম, পাতলা পায়খানা আপনার সন্তানের ওজন বৃদ্ধি না হওয়ার পিছনে অন্যতম কারণ। আপনার সন্তানের অতিরিক্ত কৃমি এর সময় মতো যথাযথ চিকিৎসা নিন, আপনার সন্তানের ওজন আগের চেয়ে বৃদ্ধি পেতে পারে। আপনার প্রিয় সন্তানের শাকসবজি, ফলমূল, পর্যাপ্ত চর্বি জাতীয় খাবার নিশ্চিত করুন। এটিও আপনার সন্তানের মানসিক বিকাশের পাশাপাশি শারীরিক গ্রোথ বা বৃদ্ধির জন্য অতীব জরুরি আপনার সন্তানের ত্বকের লাবণ্যের জন্য। আপনার প্রিয় সন্তানের ওজন বৃদ্ধির জন্য পর্যাপ্ত প্রোটিন জাতীয় খাবার, বিশেষ করে মাছ, মাংস, দুধ, ডিম, ঘি এবং মধু চেষ্টা করুন। আপনার প্রিয় সন্তানের ওজন বৃদ্ধির জন্য পরিমিত ও পর্যাপ্ত ঘুম বা বিশ্রাম জরুরি। ঘুমের যথাযথ পরিবেশ নিশ্চিত করুন। সচেতন অভিভাবক হিসেবে বুদ্ধি খাটিয়ে আপনার সন্তানের বিশ্রামের জন্য আলাদা করে মনোযোগী হন। সুস্থ থাকুক, সুন্দর থাকুক, বেড়ে উঠুক আপনার প্রিয় সন্তান হাসি হাসি হয়ে। ডাক্তার শফিক, আজ এ পর্যন্ত।